সম্মানিত বন্ধুরা, ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আসাদ নূর নামে এক কুলাঙ্গার কুত্তার বাচ্চা যে আমাদের ইসলাম ধর্মকে অবমাননা করছে, কোরআন শরীফকে অবমাননা করছে এবং কোরআন শরীফকে নিয়ে বিভিন্নভাবে তুচ্ছ তাচ্ছিল্য করতেছে এবং এটা ফেসবুকের মাধ্যমে সবাই দেখতেছেন এবং এক জোরে সবাই ওই কুলাঙ্গারের ফাঁসি দাবি করছেন। আমি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে উদাত্ত আহ্বান জানাবো যে ওই কুত্তার বাচ্চা মনে হয় বর্তমানে নেপাল, ও বলতেছে নেপালে আছে, আমার মনে হয় নেপাল নয় ইন্ডিয়াতে আছে, ইন্ডিয়াতে ওরে প্রোটেকশন দিতেছে। কিন্তু আমি আপনার কাছে একটাই দৃষ্টি আকর্ষণ করব যে ওই কুত্তার বাচ্চা কুলাঙ্গারকে যে তার মা বাবা জন্ম দিয়েছে, তার জন্মই আজন্ম পাপ। ওকে জন্ম দেওয়াটাই পৃথিবীর বুকে শ্রেষ্ঠ ভুল করছে তার মা বাবা। তাই আমি প্রধানমন্ত্রীর কাছে বিনীতভাবে অনুরোধ করবো যে ওই কুত্তার বাচ্চা কুলাঙ্গারকে যেভাবে হোক দেশে ফিরিয়ে এনে লাখো জনতার সামনে তাকে জিরো পয়েন্টে বেঁধে, তাকে জিরো পয়েন্টে বেঁধে হাত পা কেটে অথবা তাকে ক্রসফায়ার দিয়ে মেরে ফেলা হোক। এভাবে এক কুত্তার বাচ্চার জন্য হাজার হাজার আরো তরুণ প্রজন্ম নষ্ট হবে। সে যেভাবে ওপেন ডিক্লার দিয়ে আমাদের ইসলামকে অবমাননা করছে, কোরআন শরীফকে বিভিন্নভাবে কটূক্তি করতেছে, এগুলা দেখে কোনো মুসলিম কখনো থেমে থাকতে পারবে না। তা আমি প্রধানমন্ত্রীর কাছে উদাত্ত আহ্বান জানাবো, যেভাবে হোক ওই কুত্তার বাচ্চাকে, কুলাঙ্গারকে, ওই কুলাঙ্গারকে যেভাবে হোক দেশে ফিরিয়ে এনে, যেভাবে বঙ্গবন্ধুর খুনিদের দেশে ফিরিয়ে এনে বিভিন্নভাবে শাস্তি দিতেছেন বা ফাঁসি দিতেছেন, এভাবে এই কুত্তার বাচ্চাকে ভারত থেকে হোক নেপাল থেকে হোক সরকারকে চাপ দিয়ে যেভাবে ওকে কুলাঙ্গারকে দেশে এনে যেন পৃথিবীর বুকে আর কোনো নাস্তিক এভাবে ওপেন Video দিয়ে ইসলাম ধর্মকে অবমাননা না করতে পারে, এই জন্য। কারণ ওর শাস্তিটা যখন দেখবে তখন সবাই ভয় পাবে। ওকে দেশে যেভাবে হোক ফিরিয়ে এনে এই কুলাঙ্গারের বাচ্চাকে শাস্তিটা দিয়ে হোক, এটাই আমি উদাত্ত আহ্বান জানাবো।